ইদানিং আমি মানে যবে মহিলা বিশ্বকাপ জিতলো, খুব আনন্দের দিনে আমি দেখলাম বেশ কিছু বাঙালি বিশাল বড় বড় পোস্ট করলো এবং তাতে প্রচুর দেখলাম অনেক লোকজন লাইকও করেছে যে সৌরভ গাঙ্গুলি নাকি কোনো এককালে মন্তব্য করেছেন যে মেয়েদের ক্রিকেট খেলে কী হবে। তো আমি যতদূর জানি সৌরভ গাঙ্গুলি খুব ডিপ্লোম্যাটিক এবং সেন্সিবল লোক, আমারই বয়সী লোক। এবং সত্যি কথা বলতে কি, সৌরভ গাঙ্গুলিকে আমি 16 বছর বয়সে ইডেন গার্ডেন্স দেখেছি। আমি ক্রিকেট লাভার, আপনারা সবাই জানেন। আমি ইডেন্সে খেলা দেখতে গেলেও মানে প্রথম তিনি দিল্লির বিরুদ্ধে ফাইনাল খেলেছিলেন রঞ্জি ট্রফিতে, তবে থেকে দেখছি, much before he became a star, right? Is back in 89, not talking about like 95। আমি তো 89 থেকে সৌরভ গাঙ্গুলিকে ফলো করি। তো ঘটনাটা হচ্ছে যে সৌরভ গাঙ্গুলিকে যতটুকু আমি চিনেছি, তিনি এরকম কথা বলতে পারেন আমার বিশ্বাস হয়নি। তো আমি দেখলাম তিনি কোথায় বলেছেন, তো দেখা গেল খুঁজে খেটে উনি নাকি এবিপি আনন্দের 2013 সালের নভেম্বর মাসে কোনো একটা ইন্টারভিউতে এই কথা বলেছিলেন। তো আমি সেটা ক্লিপটা জোগাড় করলাম, করে দেখলাম অ্যাকচুয়ালি প্রশ্নটা করা হয়েছিল সানা গাঙ্গুলিকে নিয়ে যে সৌরভ গাঙ্গুলিকে চান যে তার মেয়ে ক্রিকেটার হোক। তো সৌরভ বলছেন, ভাই মেয়ের তো ক্রিকেট নিয়ে ইন্টারেস্ট নেই, তো মেয়ের ক্রিকেট খেলে কী হবে? রিপিট, মেয়ের ক্রিকেট নিয়ে ইন্টারেস্ট নেই তো মেয়ের ক্রিকেট খেলে কী হবে? উনি বলেননি যে মেয়েদের ক্রিকেট খেলা উচিত না, উনি বলছেন উনার মেয়ের ক্রিকেট নিয়ে ইন্টারেস্ট নেই তাই ক্রিকেট খেলে কী হবে। সেটাকে রটিয়ে দেওয়া হলো কি যে না সৌরভ গাঙ্গুলি বলেছেন যে মেয়েদের ক্রিকেট খেলে না খেললেও চলবে। মানে বুঝতেই পারছেন যে এটা কোনো বাঙালি একবার দেখলেও না যে সৌরভ গাঙ্গুলি এটা আদৌ বলেছেন কি না কী বলেছেন, অর্থাৎ সবাই ঝাঁপিয়ে পড়ে সৌরভ গাঙ্গুলির ক্যারেক্টার অ্যাসাসিনেশন নেমে গেল, যেখানে উনি বিসিসিআইয়ের প্রেসিডেন্ট থাকার সময় 3 বছরে মহিলা ক্রিকেটে ভারতের সবচেয়ে উন্নতি হয় between his tenure between 2021 to 24, কারণ সেখানে তিনি প্রচুর মেয়ে মহিলা ক্রিকেটের প্রথম টাকা আনা শুরু করেন এবং তাতে জয় শাহেরও মত ছিল এবং ভারত সরকারেরও যথেষ্ট সমর্থন ছিল। So he is, if anything, should be lauded. তাকে প্রশংসা করা উচিত যে ভারতের মহিলা ক্রিকেটের রিভলিউশনের জন্য, কারণ তার বিসিসিআইয়ের সময় মহিলা ক্রিকেটের খরচের পরিমাণ ভারত অসম্ভব রকমের বাড়িয়ে দেয়, যার ফলটা আপনারা দেখছেন। উল্টে এই লোকটাকে এখন ভিক্টিমাইজ করা হলো। তাতে আমি বাঙালির কী চরিত্র দেখলাম, যেটা আমি চিরকাল দেখে আসছি, যে কেউ একটা রটিয়ে দিল, মানে একটা কোনো মহিলা রটিয়ে দিল এই ছেলেটা আমাকে রেপ করেছে, সবাই হু হু করে বলবো ওর চরিত্র খারাপ, সে যাই করুক না কেন, দেখবেও না যে তার মধ্যে কোনো সারবক্তা আছে কিনা। তো এইরকম যখন একটা হুজুগের চরিত্র, এটার সবচেয়ে বড় সমস্যাটা কী হবে জানেন তো? রাজনীতিবিদরা এই সুযোগটা নেবে, কারণ রাজনীতিবিদরা জানে ওর বিরুদ্ধে যা খুশি কুৎসা রটাবে, লোকজন ভেরিফাই করবে না, লোকজনের সেই ক্ষমতাও নেই। এবার দেখুন, সৌরভ গাঙ্গুলি একসময় বাংলায় খুব জনপ্রিয় ছিলেন, এখনও অনেকের কাছে আছেন, কিন্তু যবে থেকে তিনি একটু দিদির সাথে মানে মমতা ব্যানার্জির সাথে স্টেজ শেয়ার করছেন আমাদের এখানে যারা বিজেপির সমর্থক, তারা তার চরিত্র যেভাবে পারেন তার চরিত্র হননে নেমে যান। মানে এরকম নয় যে তিনি কখনো তৃণমূলের হয়ে প্রচার করেছেন বা কিছু করেছেন, যতদূর জানা যায় সব পার্টির সাথেই তার সম্পর্ক ভালো, কিন্তু ওই আর কি, মানে একটু গা ঘাসা কিছু করেছে অত। তো এটাতে যেটা হচ্ছে, মানে বাঙালির চরিত্র নিচে তো নেমে গেছে, আর কত নিচে নামবে আমি জানি না। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আপনার সৌরভ গাঙ্গুলিকে ভালো নাও লাগতে পারে, আপনার দ্রাবিড়কে ভালো লাগতেই পারে, কারণ সৌরভ গাঙ্গুলি টাকার পেছনে দৌড়ান, দ্রাবিড় হয়তো অনেক বেশি মিনিংফুল কাজ করেন। কিন্তু দেখুন, সৌরভ গাঙ্গুলির জীবন তার নিজের কাছে। তিনি যদি মনে করেন তার জীবনে টাকা উপার্জন করাটা একটা মুখ্য জিনিস, তিনি করছেন, তাতে আপনার তাকে পছন্দ নাও হতে পারে। দ্রাবিড় মনে করেন যে তিনি শিক্ষাগুরু দ্রোণাচার্য হতে চান, সেটাই তার ফোকাস, তিনি করছেন, তার জন্য তার আপনাকে ভালো লাগছে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু তার জন্য সৌরভ গাঙ্গুলি যেটা বলেননি, বরং তার প্রশংসার যোগ্য যে তিনি বিসিসিআই প্রেসিডেন্টের সময় প্রচুর টাকা এনেছিলেন মহিলা ক্রিকেটের জন্য, সেখানে যেখানে তার প্রশংসা পাওয়ার গিয়ে তার বিরুদ্ধে মিথ্যা রটিয়ে কেন বাবা এসব করছেন? মানে আপনি ক্লিপটা দেখুন, ক্লিপটা দেখলেই পাবেন যে রেসপন্স ওয়াজ টু সানা, ভাই আমার মেয়ে ইন্টারেস্টেড না, তোর খেলে কী হবে? And it is a very straight forward dive. কখনোই বলেননি যে মেয়েদের ক্রিকেট খেলে কী হবে। মানে হাস্যকর একটা জায়গায় সব চলে গেছে বাঙালির চরিত্র এবং বোঝার ক্ষমতা।